মাশাল্লাহ, বিশাল মাছ তো। কয় কেজি করে হয়েছে? তো আসসালামু আলাইকুম, যাবেন নি? এদিকে এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা মাছ খেতে শখ হয়েছে, আপনি আমার একটা মাছ কিনা দেন।
রুই মাছ
হ্যাঁ, বাজারের সবচেয়ে বড় মাছটা নিয়ে যাবেন আপনি।
বড়।
হ্যাঁ, আপনি এনে তো কাছে হইব পালের বাজার, তো পালের বাজারে নিয়ে আসেন।
হ্যাঁ, তো
কত দিতাম
দাম কত দাম কত কমাবে?
দাম?
কত টাকা?
কত, পাঁচ ছয় কেজি?
পাঁচ ছয় কেজি না, আর কমের দিয়ে তিন চার কেজি না।
না আপনি যান, তিন চার পাঁচ ছয় কেজি যা হয় নিয়ে আসেন।
দেখ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, দশ হাজার।
বিশ দশ হাজার টাকা লয়ে যান, আমি যাইতাম না।
আচ্ছা, ছয় কেজি পাঁচ ছয় কেজি হলো হইলে সরবো
পাঁচ ছয় কেজি হলে দিয়ে যাব।
তো যাই দোয়া করে যদি পাই তো তুই নসিবে তা তো বাস।
যদি রুই মাছ না পান তাহলে কাতলা মাছ লোয়েন।
হ্যাঁ, কাতলা মাছ যাই দুটার একটা।
হ্যাঁ, আর যদি যদি দুই এক কেজি বেশি হয়, দুই কম নেবেন না, লয়েলেন, আল্লাহর ভরসা।
হ্যাঁ, বেশি হলো। হ্যাঁ, সাত আটশো কেজি হলো লয়ে এলো, বলছে নাই। যাই গিয়া।
আচ্ছা, আমি এখানে আছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিয়েছেন?
হ্যাঁ, ইয়া দুটা লয়ে এসেছি,
আই হা,
সাড়ে চার কেজি, ইয়া সাড়ে আটশো কেজি।
একটু বের করেন তো।
নদীর মাছ
মাশাল্লাহ, বিশাল মাছ তো। কয় কেজি করে হয়েছে?
এক কেজি আড়াইশো কেজি, এক কেজি চার কেজি,
একদম
চার হাজার ছয়শো নিবে,
চার হাজার দুইটা।
ছয়শো। হ্যাঁ,
এটা দিয়ে মুছে। মাছ তাজা কিরকম?
টাকা
এটা আপনার কাছে এখন রাখেন। বোন বোন আপনি বসেন। আমি তো মাছ লইছিলাম আপনার লিগা,
আমি এত মাছ দিয়ে আমি খেলো না।
আমি তো কিনছি আপনার লিগা।
এটা আপনার না? সাড়ে পাঁচ হাজার চারশো টাকা। হ্যাঁ, মাছ একটা আমার দেন, আর একটা আপনি নিয়ে যান। আপনার মাছ দোনোটা নিতে মন চায়?
না, আমি তো এত তো আনো করলে
হ্যাঁ, যদি গঞ্জে দোনোটা নিতে মন চায় তাহলে দোনোটা নেন। দোনোটা নিবেন?
এটা আর না, যদি আনে নিতে চানো করতে লো যান।
না থাক, দোনোটা আপনার লয়ে যান। আপনি মন খারাপ হয়ে গেল, আপনি তো হাসিটা সুন্দর বেশি।
হ্যাঁ হ্যাঁ
হালকা বাজার সদাই নিয়ে যান।
হ্যাঁ, যাই
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাই।
যান।